প্রশ্ন ফাঁসের টাকা কি করেছেন জানালেন আবেদ আলী। বাংলাদেশ সিভিল সার্ভিসের বিসিএস পরীক্ষাসহ ৩০টি নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁসের অভিযোগে পিএসসি চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী জীবন ও তার ছেলে উপজেলা ছাত্রলীগের সহসভাপতি সৈয়দ সোহানুর রহমান সিয়ামকেও গ্রেপ্তার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। গতকাল রোববার রাতে বেসরকারি একটি টেলিভিশন চ্যানেলে অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশের পর সাঁড়াশি অভিযানে নামে সিআইডি। পরে সৈয়দ আবেদ আলীর ব্যক্তিগত প্রোফাইল ঘেঁটে দেখা যায় রাজনৈতিক, সামাজিক কর্মকাণ্ড, দান খয়রাত আর পরহেজগারি নানা খবর। গণমাধ্যমের সঙ্গে এক সাক্ষাৎকালে আবেদ আলীর কাছে জিজ্ঞেস করা হয়, প্রশ্ন ফাঁসে কত টাকা ইনকাম করেছেন? জবাবে আবেদ আলী বলেন, প্রশ্ন ফাঁসে যত টাকা কামাই করেছি সব টাকা খরচ করেছি আল্লাহর রাস্তায়। গত ১২ জুন আবেদ আলী তার ফেসবুকের এক পোস্টে লিখেছেন, আমার জীবনে কোনোদিন অসাধু উপায় অবলম্বন করিনি, গায়ে খেটে ভাগ্য পরিবর্তন করেছি। আমরা প্রতিবেদন করতে আসছি কুয়াকাটা সমুদ্র সৈকতে। তিনি ফেসবুকে পোস্টে লিখেছেন যে কুয়াকাটার সান মেরিনা হোটেলের তিনি একজন শেয়ার হোল্ডার। তিনি তার ফেসবুকে স্ট্যাটাসে স্পষ্ট করে দিয়েছেন যে কুয়াকাটা সাগর বিধৌত সাগর কন্যায় আপনি শেয়ার কিনতে চাইলে আমাদের সাথে যুক্ত হন, আমাদের সাথে কথা বলুন। এরপর তিনি প্রতিবেদন অনুযায়ী অভিযুক্ত পিএসসির কর্মকর্তা কর্মচারীরা হলেন উপপরিচালক আবু জাফর, উপপরিচালক জাহাঙ্গীর আলম, সহকারী পরিচালক SM Alamgir কবি, সহকারী পরিচালক নিখিল চন্দ্র রায়, চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী জীবন, অফিস সহায়ক খলিলুর রহমান। বিপিএসসির কোনো নিয়োগ পরীক্ষা এলেই প্রশ্ন ফাঁস করে অর্থ লোপাটে মেতে ওঠেন সংবদ্ধ চক্রটি। উল্লেখ্য, মাদারীপুরের ডাসার উপজেলার বাসিন্দা আবেদ আলী একজন ড্রাইভার হলেও তার কোটি কোটি টাকার সম্পদের তথ্য এসছে গোয়েন্দা তথ্য মতে। প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত থাকা তথা সামনে আসার পরপরই সোশ্যাল মিডিয়া তার বিপুল সম্পদের তথ্য তুলে ধরেছেন নেটিজেনরা। ছেলে ছাত্রলীগ নেতা, পড়েছেন বিদেশে, এরপর দেশের একটি ব্যয়বহুল বেসরকারি বিশ্ববিদ্যালয়। ঢাকার ভেতরে তার দুটি বহুতল ভবন, মাদারীপুরে আলিশান বাড়ি রয়েছে, এমন তথ্য চলে আসছে আমাদের প্রতিবেদনে অনুসন্ধানে। সর্বশেষ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যানের পদে নির্বাচনের জন্য প্রচারণা চালিয়েছেন আবেদ আলী। আবেদ আলী সমাজের বিত্তবান ও প্রভাবশালীদের সঙ্গে নিয়মিত চলাফেরা করতেন, প্রশাসনের কর্তা ব্যক্তিদের সঙ্গে তার ওঠা বসা রয়েছে। ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়াম ডাসার উপজেলা ছাত্রলীগের সহসভাপতি, জীবন মানুষকে সাহায্য করে সেই ভিডিও প্রচার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ইতিমধ্যে সিয়াম চলেন কোটি টাকার গাড়িতে। এদিকে সারা বাংলাদেশে নিন্দার ঝড় উঠছে ফেসবুকে, একজন গাড়ির ড্রাইভার হয়ে কিভাবে এত টাকা ইনকাম করেন ড্রাইভার, এই প্রশ্ন সবার সামনে ইতিমধ্যে চলে আসছে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান রকমের নেটিজেনরা বক্তব্য দিচ্ছেন, তুলে ধরছেন ফিরিস্তি কি করে একজন গাড়ির ড্রাইভার এত সম্পদ হতে পারে, এবং পাশাপাশি আরও আলোচনা করছে কি করে একজন ড্রাইভার এত টাকা ইনকাম করলে তার মূল যে চেয়ারম্যান বা মূল যে দায়িত্বে তারা কত কোটি টাকার মালিক, এগুলো তারা প্রশ্ন তুলছেন। পাশাপাশি প্রশ্ন তুলছেন যে যারা এই প্রশ্নের আওতায় চাকরি পেয়েছেন তাদের কি হবে, আসলে তারা কি বেঁচে যাবে না সৈয়দ আবেদ আলী এরকম আটকা পড়বে? এই প্রশ্ন রয়েছে সর্বজনে। আপনি আমাদের এই প্রশ্ন উত্তর দিতে পারেন।